বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারী গাড়িচালক কল্যাণ সমিতি রংপুর বিভাগীয় নবনির্বাচিত কমিটির মতবিনিময় সভা দিনাজপুরে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দশ অক্টোবর সকাল এগারোটার দিকে দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ের আব্দুল জব্বার মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভাটির আয়োজন করে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারী গাড়িচালক কল্যাণ সমিতি রংপুর বিভাগ। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সংগঠনের রংপুর বিভাগের সভাপতি মঞ্জু তালুকদার। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারী গাড়িচালক কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি শহীদ মিয়া। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, সহসভাপতি সিকান্দার আলী এবং যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথি শহীদ মিয়া তার বক্তব্যে বলেন,
মিলিত আমাদের পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য আমরা সারা বাংলাদেশে এই কার্যক্রম চালাচ্ছি। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দাবি দেওয়া আছে, সেগুলো যদি আমরা একতাবদ্ধ না থাকি সেগুলো আমরা পূরণ করতে পারি না। যার দরুন আমরা সারা বাংলাদেশে এই রংপুর বিভাগের মতো প্রতিটা বিভাগেই যাচ্ছি এবং সবাইকে একতাবদ্ধ করে আমাদের যে সমস্ত পেশাগত সমস্যা আছে সেগুলা সমাধান করার চেষ্টা করছি।
বাংলাদেশের স্বাস্থ্য বিভাগে কর্মরত সরকারি গাড়ি চালকরা বিভিন্ন সময় অন্যায়ভাবে নির্যাতনের শিকার হন। অনেক সময় অকারণে তাদের দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করা হয়। তাই দেশের সকল স্বাস্থ্য বিভাগের চালকদের একই প্ল্যাটফর্মে এনে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এই সংগঠন কাজ করছে। আমরা চাই সরকারি গাড়ি চালকদের ন্যায্য অধিকার, নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত হোক। তিনি আরও বলেন, রংপুর বিভাগের চালকদের সুবিধা অসুবিধা ও সমস্যাগুলো জানার জন্যই আমরা কেন্দ্রীয় পর্যায় থেকে দিনাজপুরে এসেছি। তাদের অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জগুলো শুনে আমরা উচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যমে টেকসই সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। সভায় বক্তারা বলেন,
আসলে আমরা যে কথাটা বলছি এখন একটু আগে তো বলছি, আপনারা শুনতে পারছেন। আমাদের মন মানসিকতা অনুযায়ী আমরা যারা যে সুযোগ সুবিধা গভর্নমেন্ট থেকে পাচ্ছি, আমাদের উপজেলা থানা লেভেলে বা ডিভিশন অফিসে, সিভিল সার্জন অফিসে আমরাও চাই আমাদের লগে সহকর্মী একই সুযোগ সুবিধা যেন তারা পায়। সেই মর্মে সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে রংপুর বিভাগে আসছি। আর এই বিভাগে আমরা যিনারা সভাপতি বানানো হয়েছে, যেমন মজনু তালুকদার রংপুর বিভাগের সভাপতি, মোহাম্মদ জব্বর সাহেব রংপুর বিভাগের সাধারণ সম্পাদক, মোহাম্মদ এরশাদুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, এই তিনজনের সমন্বয়ে অত্র রংপুর বিভাগের থানা level, medical college, division office সবগুলোর সাথে সমন্বয় করে প্রতিটা মাসে একটা মিটিং করে আমাদেরকে অবহিত করবে। যারা আনঅ্যাক্টিভ থাকবে তাদেরকে সংগঠনের সাথে সম্পৃক্ততা করা আমরা চাইছি না।
আমরা চাই সরকারি গাড়ি চালকদের ন্যায্য অধিকার, নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত হোক।
তিনি আরও বলেন, রংপুর বিভাগের চালকদের সুবিধা অসুবিধা ও সমস্যাগুলো জানার জন্যই আমরা কেন্দ্রীয় পর্যায় থেকে দিনাজপুরে এসেছি। তাদের অভিজ্ঞতা ও চ্যালেঞ্জগুলো শুনে আমরা উচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যমে টেকসই সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। সভায় বক্তারা বলেন,
আমরা তাদের কাছে শুনতেছি, তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো আমরা আমাদের কাছে নিয়ে কেন্দ্রকে জানাচ্ছি যে এটা সমাধান করার জন্য। তো সে কেন্দ্রও আমাদেরকে সাড়া দিচ্ছে। ইতিপূর্বেই আমরা অনেক কাজ করে ফেলছি যে তাদের যে ওভার টাইম নিয়ে যে ভেজালগুলো ছিল সেটা আমরা আস্তে আস্তে অফিসের সাথে যোগাযোগ করে সেটা ফয়সালা করতেছি, তাদের যাতে কোনো সমস্যা না হয়। আর সবচেয়ে বড় কথা, অ্যাম্বুলেন্স ড্রাইভাররা যে টাকা বেতন পায় এবং ওভার টাইম পায়, তা আমার মনে হয় যে তাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই। এই টাকা হলেই তাদের সংসার অনেক ভালো করে চলবে। তবে এটা যদি কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যদি গরমিল না করে, যদি ভালোভাবে দেয়, তাইলে আমার।
আলোচনা সভা আমরা কক্ষে সকলেই স্বাস্থ্য বিভাগের সকল ড্রাইভার আমরা আজকে উপস্থিত হয়েছি। আজকে দশ দশ দুই হাজার পঁচিশ এখানে আমরা সকল স্বাস্থ্য বিভাগের রংপুর বিভাগের সকল ড্রাইভার আমরা এখানে উপস্থিত হয়েছি। তো এখানে আমি কিছু কথা বলতে চাই। দিনাজপুর মেডিকেলের পক্ষ থেকে প্রতিনিয়ত আমার দিনাজপুর জেলার ড্রাইভাররা প্রায় পাবলিক ড্রাইভারদের কাছে কিন্তু অহেতুক কিন্তু জিম্মি হয়ে থাকে। যেমন আমি একটা মনে করেন বিরল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটা পেশেন্ট নিয়ে আসছি দিনাজপুর মেডিকেলে, হয়তোবা রুগীটি খুব খারাপ ছিল, আনতে আনতে রাস্তায় মৃত্যুবরণ করেছেন। এখন সেই মুহূর্তে দেখা যায় যে রুগীটাকে আমরা কিন্তু বুঝতে পারছি যে রুগীটা মারা গেছে, কিন্তু বাট রুগীটা আমার স্ট্রেচার সহ নিয়ে গেছে যে কনফার্ম করার জন্য যে রুগীটা মারা গেছে কিনা, একটা ইসিসি করে স্ট্রেচারে করে পুনরায় আবার আমার গাড়িতে করে আমি তার গন্তব্যস্থলে পৌঁছাই দেবো, এটুকু তো আমার কাজ। কিন্তু এইখানে প্রাইভেট কিছু ড্রাইভার এইখানে অহেতুক তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে জিম্মি করে তারা তাদের গাড়িতে নিয়ে যাবে, তারা বলে যে এই গাড়িতে নিয়ে যাওয়া যাবে না, তারা আমাদের সঙ্গে একটা সিনক্রোট করে। আমরা কিন্তু প্রতিনিয়ত এই সমস্যাগুলো কিন্তু সম্মুখীন হই।
সভায় রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত স্বাস্থ্য বিভাগের সরকারি গাড়িচালকরা উপস্থিত ছিলেন। তারা তাদের অভিজ্ঞতা ও সমস্যার কথা তুলে ধরে এবং সংগঠনের কার্যক্রমে আরও সক্রিয় ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন।